আজকের দিনে আপনি যাকে ভালোবাসেন তার কারেন্ট ফিলিং কি আছে? সে কি আদৌ আপনাকে নিয়ে ভাবছে? সে কি আদৌ আপনাকে নিয়ে ভাবছে? সে বিশ্বাস করে ভগবানের ওপর, প্রচণ্ড তার ভগবানের ওপর বিশ্বাস। কোনো না কোনোভাবে আপনার সাথে তার দেখা হবে, কোনো না কোনোভাবে এই সম্পর্কটা আবার রিস্টার্ট হবে। সে তার ভগবানের ওপর অগাধ বিশ্বাস রয়েছে। সে ভগবানের কাছে গাইডেন্স চাইছে। তার করা ভুলগুলো হয়তো সে আপনার কাছে ক্ষমা চাইছে না, কিন্তু সে ভাবছে এই কাজটা হয়তো আমার করাটা উচিত হয়নি, আমি এই কাজটা না করলে হয়তো আমার মানুষটা আমার সাথে থাকতো। সে আপনার যে ভালো মানসিকতা এখন বর্তমানে বুঝতে পারছেন। প্রতিদিন শুধু সে আজকে যে আপনার কথা ভাবছেন তা নয়, সে রাতে শেষ চিন্তাও আপনি, এমনকি সকালবেলা ঘুম থেকে উঠলেও অজান্তে আপনার নামটা তার মুখে চলে আসে। প্রতিটা মুহূর্তে আপনার নাম তার মুখে চলে আসে। এমনকি সে কিন্তু দুহাত ভরে চাইছে কখন ইউনিভার্স এই সম্পর্কটাকে সঠিক করে দেবে। তো শুধুমাত্র আজকের দিনের জন্য নয়, প্রতিটা মুহূর্তে আপনার এই মানুষটা কিন্তু আপনার কথা ভাবছে, যেই কারণে আপনার মনেও অজান্তে এই মানুষটার ভাবনা চিন্তা চলে আসছে। দারুণ রিডিং, এই রিডিং ক্লেম করুন।